saraswati pujo করার জন্য ভাবলাম বাসনগুলোকে আগে বের করে সেগুলোকে আগে ধুয়ে রাখতে হবে, তারপরে তো সেগুলো পুজোই লাগবে।
পুজোই লাগবে।
আর এই বাসনগুলোর মধ্যে বেশ কিছু বাসন আমার বিয়ের সময় দেওয়া, ছোটোখাটো কিছু কেনা আর কি আমার, মানে এগুলো কোনোটাই আমার শাশুড়ির বাসন নয়, শাশুড়ির বাসনগুলো সবই তার কাছেই আছে। এগুলো সব বিয়ের সময় মা কিছু কিছু বাসন দিয়ে দিতে হয় না, কাঁসার বাসন, তারপর ঠাকুরের অনেক জিনিসপত্র তো সব দিয়েছিল। তো আমি তো এত বড় করে পুজো করি না, মানে ঘরোয়াভাবে করি। তো ঘরোয়াভাবে করার জন্য যেটুকু বাসন রাখতে হয় বাইরে সেটুকুই রেখেছি, বাদবাকিটা কিন্তু আমার ওয়ার্ড্রপে তোলা আছে।
সমস্ত পুজোর বাসন মেজে এখন আমি ঠাকুরের পুজো করে নিলাম, যেটা নিত্য পুজো প্রতিদিনে সেটা করে নিলাম। তো দেখতেই পাচ্ছ সমস্ত ঠাকুরকে আজকে মালা পরিয়েছি, যেহেতু আজকে saraswati pujo স্পেশাল, কারণ আজকে হচ্ছে 2 তারিখ, 2 তারিখ আর 3 তারিখ দুদিন মিলে এবছর saraswati pujo. তো আমি কিন্তু আজকেই বাড়ির পুজো করে নেব, তার কারণ কালকে যেহেতু আমাদের কমপ্লেক্সের পুজো আছে, তো বাড়িতে যদি পুজো করি তো তখন আর কমপ্লেক্সের পুজোতে গিয়ে পুজোটা দেখতে পারবো না। তাই ভাবলাম আজকেই 12টার সময় বাড়িতে পুজো করে নিই। তো দেখো আমি মোটামুটি গুছিয়ে নিয়েছি, এখন পায়েসটা রান্না করলেই কিন্তু আমার হয়ে যাবে। আর সুমিত নেই, সুমিত একটু Sangam এ গেছে কাছে কাছে।
এখানে আমি পায়েস বসিয়ে দিয়েছি, এই যে পায়েসটা হচ্ছে।
ওং আসনপবেশন বেশন মেরুপৃষ্ঠ ঋষি শীতলং ছন্দ কর্ম দেবতা আসনপবেশন বিশন বিনিয়োগ। ওং পরশত্রিধয়া দিদা লোকা দেবী তং বিষ্ণুনাং দিছা পবিত্রং সরস্বতী।
সকাল থেকে অনেকটা গোছানোর পর এখন কিন্তু বাড়ির পুজো বসে গেছে, দেখতে পাচ্ছ সুমিত পুজো স্টার্ট করেছে।
কোথায় ফুল?
ব্রাহ্মণ হওয়ার এটাই হচ্ছে সুবিধা যে বাড়িতে পুরোহিত থেকে যায় আর কি, পুরোহিত খুঁজতে বের হতে হয় না। তো এখানে নিত্য পুজোর একটা বই আছে, যেটা দেখেই কিন্তু সুমিত বাড়িতে যে কোনো পুজো করে। আর দেখতে পাচ্ছ এখানে দুটো পায়েস দিয়েছি, একটা হচ্ছে সরস্বতী আর একটা গণেশ। আর আমার ঘরে যেহেতু গোপাল আছে, তো গোপালকে আলাদাভাবে সুমিত নৈবেদ্য করে দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, মানে কোনো কারণে পুজো হলে গোপাল তো আমার পায়েস পাবেই, তার সাথে সাথে গণেশও পায়। আর তাছাড়া যে ঠাকুরের উদ্দেশ্যে বানানো হচ্ছে তাকে তো দিতেই হবে।
দেব্যা নমো ইন্দ্রাদি দশ দিকালভ্য নমো হংসাদি দিশালভ্য নমো সর্বদেবতাভ্যো নমঃ।
তো এখানে সুমিত পুজো করে দিয়েছে, সকালবেলা সমস্ত কিছু এনে দিয়েছে। বাড়ির গঙ্গা জলটা শেষ হয়েছিল, তাই গঙ্গা জলটাও নিয়ে এসেছে। তো গঙ্গা তো আমার বাড়ির নদী, সুতরাং অসুবিধা হয় না গঙ্গা জল শেষ হলে কোনো রকম।
ওং সরস্বত্যায় নমো নমঃ। ওং সরস্বত্যায় নমো নমঃ। ওং সরস্বত্যাং নমো নমঃ। ওং বিদ্যাং দেহি নমো নমঃ। ওং সরস্বত্যাং নমো নমঃ। ওং বিদ্যাং দেহি নমো নমঃ।
না, এটা ওই করে না, মাথায় দিয়ে দাও,
মাথায় নাও, তুমি মাথায় নাও।
ঠিক আছে? একটা ওই ছোট একটা কাপড়।
ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ।
ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য চ
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে বচ
এষ সচন্দন
এষ সচন্দন
পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম সরস্বত্যৈ নমো নমঃ।
পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম সরস্বত্যৈ নমো নমঃ।
দাও আর ফুল দাও, ওটা বন্ধ করো। বেদান্ত বিদ্যাস্থানেভ্য চ
বেদান্ত বিদ্যাস্থানে বচ এষ
এষ সচন্দন।
সচন্দন। আমরা এই যে বেরোচ্ছি এবার খাওয়া দাওয়া করতে, এই সামনে সোনালিতেই যাবো আর কি, জাস্ট দুপুরে খেতে হবে তার জন্য। তো এইমাত্র পুজো শেষ হয়ে সবাইকে প্রসাদ দিয়ে সব পরিষ্কার করে এলাম, নাহলে চারিপাশে পিঁপড়ে হয়ে যাবে। এত জিনিস ছড়িয়েছিল, মানে ইয়ে পায়েস টায়েসের ফোঁটা পড়েছে, সব ক্লিন করে আস্তে আস্তেই সময়টা অনেকটা চলে গেল। তা দাঁড়া দাঁড়া এদিকে আয়। আর আজ এত বাজে ওয়েদার কাল থেকে, মানে কি বলবো, কোনো জিনিস শোকাচ্ছে না, মানে বাতাসে মানে এত জলীয় বাষ্প, কোনো জিনিসই শোকাচ্ছে না। না হলে মেঘলা থাকলেও অসুবিধা হয় না, হাওয়ায় জিনিস শুকিয়ে যায়, কিন্তু এক ফোঁটা মানে কি বলবো জলীয় বাষ্প পুরো ভর্তি আজকে, মানে এখনও কুয়াশা কাটেনি, এত বাজে লাগছে।
একটা মজার জিনিস দেখো, এই যে বাইকে করে যিনি যাচ্ছেন, এই যে পেছনে বসে আছেন, ওনার বয়স প্রায় 90-এর ওপরে, ঠিক আছে। আমাদের পুরোহিত মশাই, ইনি হচ্ছে আমাদের বিয়ে দিয়েছিলেন। শুধু আমাদের নয়, মানে সুমিতের জ্যাঠা কাকা বাবা থেকে শুরু করে পিসিদের থেকে শুরু করে সবার, মানে উনি আমাদের বংশের কুলপুরোহিত। তো অনেক দিন পর ওনাকে দেখতে পেলাম আর সমৃদ্ধকে দেখাবো বলে আমরা নিয়ে যাচ্ছি। তো যাই হোক, এরপর আমরা খেতে চলে এসেছি। দেখো তো সোনালি খাবার বন্ধ, সোনালিতে রবিবার করে বন্ধ থাকে, সেটা আমাদের জানা ছিল না। তারপর আমরা বটতলাতে রসিক খাদ্যরসিক রেস্টুরেন্টে চলে এলাম।
এখানে একটা সবজি আছে, ডাল আছে, পোস্ত আছে, তার সাথে মাছ আছে, চাটনি আছে, মাছ আছে।
তো এখানে এসে কিন্তু আমরা খেলাম, আর রান্নাগুলো প্রত্যেকটা খুবই ভালো হয়েছিল এবং পরিমাণটাও কিন্তু যথেষ্ট ভালো ছিল।
এবার পুটকি এনে, এবারে বড় এনে।
অন্যবার আমাদের অন্য জায়গায় পুজো হয়, এবার এখানে হচ্ছে। ছোট্ট একটা প্যান্ডেল হয়েছে, তাই না?
প্রতিবার পুটকু পুটকু এনে, এবারে বড় এনে।
খেয়ে দিয়ে আমরা এলাম, ঠিক আছে। তো দেখি সমৃদ্ধ, তোর বাবার সাথে একবার আমরা ঘুরে আসবো, ঠিক আছে, দেখে চলে আসবো।
কি?
আজ অনেক দিন পর আবার আমার ফ্ল্যাটে এলাম। আমি সুমিতকে বলেছিলাম যে চলো আমাদের ফ্ল্যাটেই এবার সরস্বতী পুজোটা করে নিই, তাও রাজি হলো না, বললো না এখন পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, আমার এত সময়ও নেই। তো যাই হোক, তার জন্য করলাম না, কারণ বুঝতেই পারছো চারিদিকে প্রচুর কাজ হচ্ছে, ফলে ধুলো জমে যাচ্ছে খুবই, আর যার জন্য হলো না। আর বাগানে তো যেতে পারছি না, খুব কাদা কাদা একটা ভাব আছে, কারণ প্রতিদিনই জল দেওয়া হচ্ছে, যেহেতু ঘাসগুলো নতুন বসানো হয়েছে, যতক্ষণ না ঘাসগুলো মাটির সাথে খুব ভালোভাবে সেট হচ্ছে ততক্ষণ কিন্তু এই জলটা দিয়েই যেতে হবে। তো যাই হোক, তারপরে কিন্তু বর্ষার সময় দেখা যাবে মানে প্রচুর ঘাস হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে আমাদের সাথে একটা ফ্যামিলি এসেছে আমাদের interior এর ব্যাপারে আর কি, তো তারা কথা বলতে এসেছে এবং তারা আমাদের ফ্ল্যাটটাও দেখতে এসেছে। তো তাদেরকেই মেনলি নিয়ে আসা হয়েছে, কারণ ওনারা হচ্ছে ফ্ল্যাট এখনও হাতে পায়নি, রেজিস্ট্রেশন এখনও হয়নি, রেজিস্ট্রেশন হলে তারপরে interior নিয়ে কথাবার্তা বলতেই এসেছেন আর কি। তো যাই হোক,
প্রয়াগে ঢুকতেই দেখলাম দারুণ সাজিয়েছে আমাদের প্রয়াগে saraswati pujo. saraswati pujo মনে হচ্ছে না, মনে হচ্ছে দুর্গা পুজো সাজানো হয়েছে, এত সুন্দর। তো যাই হোক, এবার আমরা একটুখানি বেরোচ্ছি আর কি। রাত্রে কি খাবো, রাত্রে খেতে হবে তো, রাত্রে কিছু খাবার খেতে আমরা যাচ্ছি মিষ্টির দোকানে, সেখানে আমরা কচুরি খেয়ে নেব। তো চলো আজকেই ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।